হাজারো তরুণ যে চাকরির জন্য দিনরাত এক করে ফেলছে, স্বপ্নের সেই চাকরি ছেড়ে দিয়ে তিনি হয়েছেন গরিবের ডাক্তার। রাত বিরাতে ছুটে যাচ্ছেন অসহায় মানুষের ডাকে। শর্তহীনভাবে গরিবদের সেবা দিয়ে পরিচিতি পেয়েছেন ডাক্তার আপা নামে। হয়ে উঠেছেন বরিশাল শহরের দরিদ্র মানুষের ভরসার একমাত্র নাম। বলছিলাম বরিশাল পাঁচ আসনের একমাত্র নারী প্রার্থী মনীষা চক্রবর্তীর কথা। আওয়ামী লীগের সময়েও নিজেকে বিক্রি করেননি সাহসী এই নারী, বরং লড়াই করেছেন অন্যায়ের বিরুদ্ধে চোখে চোখ রেখে। এমনকি চরমোনাইয়ের ফয়জুল করিম যখন ছাত্রলীগের ভয়ে মাঠে থাকেননি, তখনও তিনি একাই দাঁড়িয়েছেন ভোট চুরির বিরুদ্ধে। মনীষা কোনো দুই দিনের বৈরাগী নন, তার এই আপোষহীন মেরুদণ্ড একদিনে তৈরি হয়নি। মূলত পারিবারিকভাবেই প্রতিবাদী মনোভাব পেয়েছেন এই নারী। তার বাবা আইনজীবী তপন কুমার চক্রবর্তী ছিলেন নয় নম্বর সেক্টরের বীর মুক্তিযোদ্ধা। এমনকি তার দাদা সুধীর কুমার চক্রবর্তীকেও প্রাণ দিতে হয়েছে রাজাকার বাহিনীর হাতে। বরিশালের শ্রীনাথ চ্যাটার্জি লেনের পৈতৃক বাড়িতে জন্মগ্রহণ করেন মনীষা। ছোটবেলা থেকেই তিনি বেড়ে উঠেছেন এক প্রগতিশীল আবহে। সেই সাথে সান্নিধ্য পেয়েছেন প্রখ্যাত নিসর্গবিদ দ্বিজেন শর্মার। ফলে জ্ঞান ও বইয়ের সাথে তার সম্পর্ক হয় একদম ছোটবেলায়, যার ধারাবাহিকতায় বরিশাল সদর গার্লস থেকে ট্যালেন্ট পুলে বৃত্তি, এসএসসিতে জিপিএ ফাইভ এবং পরে শেরে বাংলা মেডিকেল কলেজ থেকে কৃতিত্বের সাথে পাশ করেন এমবিবিএস। মেধাবী এই তরুণী চাইলেই পারতেন নিজের ব্যক্তিগত জীবনের উন্নতি করতে, কিন্তু রক্তের উত্তরাধিকারী তাকে শিখিয়েছে মানুষের জন্য বাঁচতে। মেডিকেলে পড়ার সময় বাসদের রাজনীতিতে যুক্ত হন মনীষা। ক্যারিয়ার বনাম আদর্শের দ্বন্দ্বে তিনি বেছে নেন আদর্শকে। বিসিএস এর সহকারী সার্জন পদে যোগ না দিয়ে হয়ে ওঠেন মেহনতি মানুষের দিদি। টাকা ছাড়াই যিনি চিকিৎসা দেন শহরের গরিব মানুষকে। বরিশালের ইতিহাসে তিনি প্রথম নারী যিনি মেয়র পদে নির্বাচন করেছেন। অবিশ্বাস্য মনে হলেও সত্য, তার নির্বাচনের খরচ যোগায় নগরের খেটে খাওয়া দিনমজুররা। রিকশাওয়ালারা তাদের মাটির ব্যাংকে জমানো তিল তিল পয়সা দিদির হাতে তুলে দেন নির্বাচন করতে। মানুষের দুঃখ ঘোচানোর পথ চলাটা খুব একটা সহজ ছিল না মনীষার জন্য। রাজনীতির নামে তথাকথিত বড় ভাইদের ব্যঙ্গ বিদ্রুপ, পুলিশের লাঠিপেটা, হেনস্থা আর কারাবরণ, বিভিন্ন সময় নানান প্রতিবন্ধকতা তার পথে বাধা হয়েছে। কিন্তু কিছুতেই তিনি দমে যাননি। ব্যাটারি চালিত রিকশা উচ্ছেদের প্রতিবাদ করতে গিয়ে জেল খেটেছেন, তবুও তিনি অবিচল। তিনি প্রমাণ করেছেন রাজনীতি মানে কেবল গদি দখল নয়, রাজনীতি মানে শোষিতের পক্ষে দাঁড়ানো। ডাক্তার মনীষার লড়াই কেবল রাজনীতির মাঠে নয়, সমাজের রন্ধ্রে রন্ধ্রে মিশে থাকা নারী বিদ্বেষের বিরুদ্ধেও। স্রেফ নারী হওয়ার কারণে সম্প্রতি একটি টেলিভিশনের টকশোতে চরমোনাইয়ের পীর সাহেবের সাথে একই মঞ্চে তাকে বসতে দেওয়া হয়নি। এই যে মধ্যযুগীয় মানসিকতা, যেখানে জনসংখ্যার অর্ধেক অংশকে অস্পৃশ্য ভাবা হয়, তার বিরুদ্ধে মনীষার কলম আর কণ্ঠ আজীবন সোচ্চার। তিনি মনে করেন নারীদের বাঁকা চোখে দেখার দিন শেষ। শোষিত মানুষের অধিকার আদায়ের এই যুদ্ধে মনীষা চক্রবর্তী আজ কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি আদর্শ, যার হাতে নগদ অর্থ নেই, ক্ষমতার দাপট নেই, কিন্তু আছে হাজারো মানুষের দোয়া আর বুক ভরা সাহস। মনীষা চক্রবর্তীর মতো মানুষরা যখন রাজপথে ঘাম ঝরান, তখন মনে হয় পৃথিবীটা হয়তো এখনো একেবারে মন্দ হয়ে যায়নি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে মনীষা লড়বেন বাঘা বাঘা সব প্রার্থীর বিপরীতে, কিন্তু এই লড়াইয়ে তার বাজেট থাকবে মাত্র দশ লাখ টাকা। এই সামান্য টাকা দিয়ে তিনি পারবেন কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে মানুষ যদি যোগ্যতার বিচারে ভোট দিতে চান, তবে এই নারীর বিকল্প হয়তো কেউই নেই। মনীষার সোজা সাপটা দাবি, তিনি কোনো কোটিপতির কাছে মাথা বিক্রি করে নির্বাচন করবেন না। তিনি লড়বেন কালো টাকা আর দুর্নীতির বাইরে গিয়ে।